সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যারা কম খরচের ভিতরে সুন্দর মানের 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছি এবং করব, সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল একটি ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব যে এই বাড়িটি কতটুকু জায়গার উপরে বাড়িটা নির্মাণ করা হয়েছে, ফাউন্ডেশনটি কেমনভাবে করা হয়েছে, এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি কেমনভাবে সাজানো হয়েছে, পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পার্ট টু পার্ট জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমরা দেখতে থাকবো, তাহলেই একমাত্র আজকে এই বাড়ির ভিডিও থেকে আমরা বাড়ি নির্মাণ করার সঠিক একটি গাইডলাইন পাবো। দর্শক বন্ধুরা, আমার এমন ভাইরা আছে যে কমেন্ট করে থাকেন যে আপনারা কম টাকার ভিতরে কীভাবে বাড়িটা করেন। ভাই, আমি সেই সকল ভাইদেরকে বলবো, ভাই আপনারা যে বাড়িটা নির্মাণ করেন, যে বাড়ির হিসাব শুনে বাড়িটা করেন, আপনারা তো সঠিক বাড়ির শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখেন না, না দেখে অল্প একটু দেখে টেনে চলে যান। যেই আপনি ভাবেন যে এতটুকু কাজ এই টাকার ভিতরে কীভাবে করলেন। দেখেন, একটা বাড়ির ভিডিও যখন দেখতে হবে তখন শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে, তার পুরো বিষয়টা আগে জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে, তাহলেই কিন্তু আপনি পুরো সঠিক একটি ধারণা নিতে পারবেন। এই যে বাড়িটি নির্মাণ আপনারা দেখছেন, বাড়িটার করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 31 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে আমাদের 30 ফিট। তো এই যে হিসাবটা আমরা 31 বাই 30 ফিটে যদি আমরা হিসাব করি তাহলে আসে 930 স্কোয়ার ফিট। এবার সাপোজ আপনি বাড়ি নির্মাণ করতে গিয়ে সেম বাড়িটাই করছেন, কিন্তু দিচ্ছেন আপনি 35 ফিট বা 40 ফিট দিয়ে আপনি হিসাব করছেন, আমি যে ওই বাড়িটার হিসাব করিলাম। দেখেন এখানে এই জায়গা থেকেই কিন্তু আমাদের সবচেয়ে বড় একটা ভুল হয়। আমরা যে হিসাব শুনে বাড়িটা নির্মাণ করতে যাই, বাড়ি নির্মাণ করতে গিয়ে কিন্তু আমরা সেই হিসাবটা আমাদের থাকে না, অনেক সময় বিল্ডিংটা বেড়ে যায়। দেখেন, এটা হচ্ছে আমাদের ড্রয়িং এবং ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা পাবো হচ্ছে এক সাইডে দুইটা বেডরুম, এটা হচ্ছে দুইটা বেডরুম পাশাপাশি মেন গেট থেকে উঠেই আমরা ডাইন সাইডে পাবো একটি সুন্দর একটি বেডরুম। আর এই বেডরুমের সাথে আছে সামনে একটি ব্যালকনি। আমরা এখনও ব্যালকনির কাজগুলো অবশ্য করিনি। এই বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট। আমাদের তিনটা মাস্টার বেডের সাইজই দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট। প্রত্যেকটা রুমে দুইটা করে জানলা ইউজ করা হয়েছে। বিল্ডিংয়ের Foundation কাজ আমাদের করা হয়েছে শর্ট পিলার Foundation. তা আপনি চাইলে সেম বাড়িটা আরসিসি Foundation ডাইরেক্ট কলাম দিয়ে করতে পারেন বা ব্রিক Foundation দিয়ে করলেও করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার খরচটা কিছু ধাপে ধাপে একটু বৃদ্ধি পাবে। যদি আপনি ডাইরেক্ট কলাম দিয়ে করেন তখন এই বাড়িটার যতটুকু কাজের আমরা হিসাব দিয়েছি 6,50,000 টাকা। সেম বাড়িটা যদি আপনি ডাইরেক্ট কলাম দিয়ে করেন সেক্ষেত্রে দেখা গেল হয়তো 8 লক্ষ থেকে 8.5 লক্ষ টাকা খরচ হলো, সে 8 লক্ষ টাকার মতো খরচ হলো। এবং যদি এই সেম বাড়িটা যদি আপনি ব্রিক Foundation দিয়ে করতেন সেই ক্ষেত্রে আপনার দেখা যায় এখানে 5 থেকে 5.5 লক্ষ টাকার মতো খরচ হবে, বা সে 6 লক্ষ টাকার মতো বাড়িটাতে খরচ আসবে। এইভাবেই যদি আপনি হিসাব মিলাইয়ে যদি বিল্ডিংটা নির্মাণ করেন, সেই ক্ষেত্রে আপনার বাড়িটা নির্মাণ করতে সহজ হবে, খরচটি আপনি সেভ করতে পারবেন। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন। আর কিচেনের যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আমাদের টয়লেট, এটা হচ্ছে টয়লেট। বাড়িটাতে মূলত পাচ্ছেন আপনি তিনটা মাস্টার বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট এবং একটি খুবই বড়সড় ড্রয়িং এবং ডাইনিং। সুন্দর একটি মাস্টার প্ল্যান কিন্তু আপনি দেখছেন। প্ল্যানটা অবশ্য লাস্ট দিকে আমাদের দেওয়া আছে। এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে আমাদের 13 ফিট 14 ফিট বাই 11 ফিট। প্রত্যেকটা রুমে কিন্তু আমাদের দুইটা করে জানালা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে সিঁড়ি করা হয়েছে আমাদের মেন গেটে, আর সিঁড়ির ধাপগুলো দেওয়া হয়েছে আমাদের 5.5 ইঞ্চি হাইট এবং পা রাখার জায়গাটা করা হয়েছে আমাদের 10 ইঞ্চি। এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম, এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজও আমাদের দেওয়া হয়েছে একই, 14 ফিট বাই 11 ফিট। এটা হচ্ছে মেন গেট, আর এটা হচ্ছে মেন গেট। মেন গেট দিয়ে করা হয়েছে আমাদের সিঁড়ি, তারপরে আমরা উপরে উঠে দেখব। তো টোটাল এই যে বাড়িটার নির্মাণ আপনারা দেখছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে 6,50,000 টাকা। তো এই বাড়িটা ছাদ করতে এখনও আমাদের প্রায় 3 লক্ষ টাকা খরচ, 2,70,000 টাকার মতো খরচ আসবে এই বিল্ডিংয়ের ছাদে। তাহলে 6.5 লক্ষ আর 2,70,000, তাহলে এখানে আপনার আসলো 9,20,000 টাকার মতো। এই যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটা ছাদ সব কমপ্লিট আপনি করতে পারবেন। যদি এই বাড়িটা আরসিসি কলাম দিয়ে, ডাইরেক্ট কলাম দিয়ে বাড়িটা নির্মাণ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার কলাম লাগতো 12টা এবং বিল্ডিংয়ের খরচ আসতো, বিল্ডিংয়ের আনুমানিক খরচ আসতো আপনার 12 থেকে 12.5 লক্ষ টাকা। তো এমনইভাবে আপনি আপনার বাড়িটা নির্মাণ করে, আগে বাড়িটা নির্মাণ করার আগে সুন্দর করে ড্রয়িং করে নিতে হবে। ড্রয়িং করে নেওয়ার পরে আপনার বাড়িটা নির্মাণ করতে হবে। দেখেন উপর থেকে যদি আপনার কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ি দিয়েই করা হয়েছে মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিংয়ের সাইজটি রাখা হয়েছে 14 ফিট বাই 11 ফিট। বেডরুমের সাইজ রাখা হয়েছে 14 ফিট বাই 11 ফিট, তিনটা বেডরুম 14 ফিট বাই 11 ফিট, তিনটা বেডরুমের সাইজে হচ্ছে একই দেওয়া হয়েছে। এবং এটি হচ্ছে বাথরুম 7 ফিট বাই 7 ফিট, এটি হচ্ছে কিচেন 7 ফিট বাই 7 ফিট, এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 31 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে 930 স্কোয়ার ফিট। 930 স্কোয়ার ফিট জায়গার ভিতরে অসাধারণ মানের 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ আপনারা দেখছেন।